আজকে সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে ভিডিও শুরু করলাম। ব্রেকফাস্টে রয়েছে কি দেখো তো, চাউমিন আমার রেডি হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, এমনি একটু কাজের চাপ থাকে, তো সেইভাবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রবিবার ছুটির দিন, সবার ছুটি, কিন্তু আমাদের কিন্তু ছুটি নেই। তা সেই জন্য দেখো সকালবেলা টিফিনে ঝরঝরে একবারে চাউমিন করে নিয়েছি। তার আমার তো চাউমিন হয় নিরামিষ বেশিরভাগই, খুব কম আমি ডিম পেঁয়াজ দিয়ে করি। তা নিরামিষ চাউমিনটা করে নিয়েছি সবজি দিয়ে, তো সেটাই আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর এবার দিয়ে পরিবেশন করে দেব। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। আর রবিবারের ভিডিওতে বেশি কিছুই শেয়ার করতে পারিনি, কেন খুব চাপ থাকে কাজের। তো সেই জন্যই দেখো চাউমিনটা ভালো করে মেশাতে মেশাতে তোমাদের সাথে কথা বলছি, কারণ সকাল থেকে অনেকগুলো কাচাকুচি করেছি, সেগুলো মেলে দিয়ে এসেছি, ঠাকুর ঘরের পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। তো চাউমিনগুলো দেখো সব পরিবেশন করে দিয়েছি সবাইকে। তো চাউমিন খেয়ে কাজ শুরু করতে হবে, তো তার মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আজকে ঝাঁকে ঝাঁকে বারবার বৃষ্টি হচ্ছে, একটু করে রোদ উঠছে আর বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে আমার বাড়িতে মিস্ত্রি কাজ করছে, সেটাতেও সমস্যা হচ্ছে। তো দেখো বৃষ্টিটা বেশ ভালো জোরেই হচ্ছিল, তো তোমাদের সাথে বৃষ্টিটা একটু শেয়ার করে নিলাম। দেখো কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। তো কাজটা সব দিন তোমাদের সাথে শেয়ার করি না সেইভাবে, আরও বেশ কিছুটা কাজ আগাক অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। একটু বৃষ্টিটাই শেয়ার করে নিলাম। তো বৃষ্টির দিনটা আমার একটুও ভালো লাগে না, জামা কাপড় একবার করে ছাদে মেলতে যাও আর একবার করে নামিয়ে নিয়ে এসো, ভালো লাগে না। তো কী করা যাবে, বর্ষাকাল যে কবে যাবে বুঝতেই পারছি না। তো তারপরে দেখো আমার তরকারি কাটা হয়ে গেছে, এখানে কচু আলুর তরকারি করে নিচ্ছি। আর রবিবার মানে সবার ছুটি, কিন্তু আমাদের ছুটি নেই, আমাদের কিন্তু রান্নাঘরে থাকে বেশি কাজের চাপ। তা আমাদের হাউস ওয়াইফদের কোনো দিনই ছুটি নেই। তো ছুটির দিন মানে আমাদের আরও চাপ বেশি। এদিকে দেখো কথা বলতে বলতে তরকারি কষাতে কষাতে একটা কাজ নিয়ে বসে থাকলে তো হবে না, সবজিগুলো এসেছে, সবজিগুলো সব ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, এখনও কয়েকটা বাকি আছে। জল গরম করে কচুর তরকারিতে জলটা দিয়ে দিচ্ছি। তো তারপর দেখো নিরামিষটা তুলে রাখবো, নিরামিষ তুলে রেখে কি করবো দেখো, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করবো। এখানে এসেছে বাঙালির প্রিয় মাছ, বাঙালি তো এমনি মাছ প্রিয়, তো তার মধ্যে এসেছে ইলিশ মাছ। ইলিশ মাছ হলে তার কিছুই লাগে না। তো ইলিশ মাছের মাথাগুলো কচুতে দিয়ে দিয়েছি, কচুর সাথে ইলিশ মাছটা দারুণ লাগে মাথা। আর এদিকে দেখো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা মাখিয়ে রেখে দিয়েছি। তো এখন দেখো মায়ের জন্য উচ্ছে আলু ভাতে দিয়ে দিয়েছি, দুপুরে খাবার দিয়ে দিয়েছি। আর মায়ের নিরামিষ কচু আলুর তরকারি আছে, আর আমের চাটনি করেছি এদিকে।
আর এখানে দেখো যে রান্নাগুলো করেছি তো শেয়ারই করেছি, কচু আলুর তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছের ঝাল, আর কে কে ভালোবাসো মাছ ভাজা দিয়ে তেল দিয়ে খেতে, আর সাথে যদি একটা কাঁচা লঙ্কা হয় আর তো কোনো ব্যাপারই নেই। তো সেটাই আজকে রবিবারে খাবারটা দারুণ ছিল। তো মেনুগুলো তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে। তো তারপরে সন্ধ্যাবেলা আর আজকে টিফিন বানাইনি কিছুই, যেহেতু ইলিশ মাছ খেয়েছি একটু রিচ খাবারটা, তো সেই জন্য দেখো মুড়ি আর হচ্ছে বাদাম দিয়ে নিয়ে নিয়েছি একটু, আর ছিল ট্রেন থেকে আনা ডাল মুগের প্যাকেট দুটো, তো এটাও নিয়ে নিয়েছি, এগুলোই আমরা খেয়ে নেব। তো তারপরে রাতে দেখো আজকে আমগুলো এনেছে, আমগুলোর অবস্থাটা দেখো, পয়সা দিয়ে কিনে এইভাবে জিনিস ফেলতে ভালো লাগে? আমগুলোর অবস্থা শুধু দেখো, আজকে সকালে আমগুলো এনেছে, রাতে কাটতে গিয়ে দেখছি কি অবস্থা, দুটো আমের অবস্থাই খুব খারাপ। তাও এই আমটা তো মোটামুটি খাওয়া যাবে, আর আগে যে আমটা দেখালাম একদমই খাওয়ার মতো নয়, পয়সা দিয়ে এনে ফেলে দিতে হচ্ছে। আর ভেতরে বোঝাও যায় না আমগুলো কীরকম রয়েছে, বাইরের থেকে কিছুই বোঝা যাচ্ছিল না। আর বাঙালির প্রিয় আম, সেটা তো সবারই প্রিয়। এদিকে দেখো আলু ভাতে দিয়ে দিয়েছি, আর সকালে সমস্ত কিছু ছিল, আমরা তো রাতে ভাত খাই না, তবে আজকে এগুলো দিয়েই ভাত খেয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you সবাইকে।